হ্যালো ফ্রেন্ডস, আমি বিশ্বজিৎ মাহাতো এবং আপনারা দেখছেন Bullet Enter10। আজ এই ভিডিওতে আমি আপনারাকে দেখাবো ঝাড়খণ্ডের নম্বর ওয়ান কাড়া রসিক, সুবিখ্যাত কাড়া রসিক, যার নাম হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো। আজ দেখাবো আমি ওনার বাড়ির কীরকম অবস্থা এবং ওনার কাড়ার কীরকম প্রস্তুতি চলছে লড়াইয়ের জন্য, এবং ওনার কাড়া খেলার যে ময়দানটি ওটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার অনুরোধ, আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। এটা হলো পূর্ণচন্দ্র মাহাতো মহাশয়ের বাড়ি।
তোমার আছে তিন নম্বর আর পাঁচ নম্বর।
চলুন দেখা যাক ওনার বাড়ির কেমন অবস্থা এবং ওনার কাড়া কি রকম প্রস্তুতি নিচ্ছে লড়াইয়ের জন্য। দেখুন এখানে খুঁটা রয়েছে যেগুলা দিয়ে বাউন্ডারি করা হবে। চলুন দেখা যাক ভিতরে। এটা হলো ওনার বাড়ি। দেখুন ওনার বাড়ির কীরকম অবস্থা দেখুন। এটা হলো ওনার কাড়া রাখার গোয়াল। দেখাবো আপনারাকে যে কাড়া কিভাবে রাখা হয় এখানে। চলুন দেখা যাক। এ হলো ওনার কাড়া রাখার জায়গা। এখানে ফ্যান লাগানো আছে।
উঠে উঠে যাবে ও না, ওটা থাকবে এখানে।
এখানে ওনার কাড়া, পূর্ণচন্দ্র মাহাতো মহাশয়ের কাড়া এখানে বাঁধা আছে।
এটা পাশে রে ওঠে।
এখানে আরেকটি দেখুন।
কোনটা?
ভিডিওটা লাস্ট তক দেখবেন বিনা স্কিপ করে।
এবারে বুঝবো।
উহার সঙ্গে উহার সঙ্গে প্রত্যেকবার দৌড়া দৌড়াই করে।
এই দুটি কাড়া পূর্ণচন্দ্র মাহাতো মহাশয়ের।
এই তো উহার সাথে জড়বে, ইহার সাথে। হুম। হ্যাঁ, এই তো চিত্ত মাতো ছিল।
এই যে খুঁটা এখানে রয়েছে, যেটা দিয়ে বাউন্ডারি করা হবে। বন্ধুরা, আমরা এখন এসে গেছি সেই কাড়া লড়াইয়ের ময়দানে, যেখানে Jharkhand টাইগার ভার্সেস বেঙ্গল টাইগারের লড়াই হবে। তো আপনারা দেখে নিন এবং দেখে নিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন কি এই ময়দানটি কাড়া খেলার উপযুক্ত বটে কি না। তো আপনারা প্লিজ আপনারা লাস্ট তক দেখবেন ভিডিওটি এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন এখানে কাড়া লড়াইটা ঠিক হবে কি হবে না। দেখুন, আপনারাকে ভালো করে দেখাবার চেষ্টা করছি আমি, দেখতে থাকুন। চারিধারে ঘুরাবার চেষ্টা করছি আমি ক্যামেরাটা। এই যে ভিডিওটি লাস্ট তক দেখবেন, কমেন্ট অবশ্যই করবেন আপনারা। ময়দানটিতে কাড়া খেলাটা ঠিকভাবে হবে কি হবে না সেটা কমেন্ট বক্সে জানাবেন।